একটা ছবি দেখাবো আপনাদের, kharagpur, সেখানে রেলের কর্তার দাদাগিরি। ছবিটাকে দেখুন, এই যে গাড়ি আপনারা দেখছেন, রেলের কর্তার দাদাগিরি, আড়াআড়ি গাড়ি দাঁড় করিয়েছে। দাঁড়ি দাঁড় করিয়েছেন কোথায়? হাসপাতালে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ রাস্তা, আর সেই গুরুত্বপূর্ণ রাস্তা ব্লক করার অভিযোগ কার বিরুদ্ধে? ADRM এর বিরুদ্ধে। রাস্তার ধারের হকারদের তুলে দেওয়ারও হুমকি দিয়েছেন তিনি, এমনটাই অভিযোগ সামনে আসছে। প্রতিবাদ করলে কাউন্সিলরের সঙ্গে বচসা, তৃণমূল কাউন্সিলরের ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন বলেও অভিযোগ। থানায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ দায়ের ADRM ও কাউন্সিলরের।
इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ। तुम्हें बहुत ज्यादा वीडियो बनाने का शौक है ना? आओ आओ आओ।
আড়াআড়ি দাঁড়িয়ে গাড়ি, এর জেরে হাসপাতালে যাওয়ার রাস্তা বন্ধ। রাস্তার পাশের হকারদের তুলে দেওয়ার হুমকি।
कब से लगा रहे?
बहुत दिन से लगा मैडम, बहुत दिन से लगा।
गलत काम करते हैं और
एक साल एक साल हो चुका है।
প্রতিবাদ করলে কাউন্সিলরের সঙ্গে বচসা।
अगर आप यहाँ पर कर दोगे सामने यहाँ पर गाड़ी स्टैंड, तो यहाँ का पब्लिक का डिस्टर्ब नहीं होगा। पब्लिक डिस्टर्ब होगा तो मुझे आना ही पड़ेगा।
কাউন্সিলরের মোবাইল ফোন কেড়ে নেওয়ার চেষ্টার অভিযোগ।
इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ। तुम्हें बहुत ज्यादा वीडियो बनाने का शौक है ना? आओ आओ आओ।
प्राइवेट आप प्राइवेट था कैसे आप बीच में गाड़ी क्यों रखा है?
ইনি kharagpur এর additional divisional railway manager Manisha Goyal. তার বিরুদ্ধে আগেই নানা অভিযোগ উঠেছে। বস্তিবাসীদের বাংলাদেশি বলে আক্রমণের পাশাপাশি বস্তি উচ্ছেদের হুমকি। এবার সেই মনীষার বিরুদ্ধেই উঠল দাদাগিরির অভিযোগ।
इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ। तुम्हें बहुत ज्यादा वीडियो बनाने का शौक है ना? आओ आओ आओ।
प्राइवेट आप प्राइवेट था कैसे आप बीच में गाड़ी क्यों रखा है? आप रूल करो करिए ना आइए।
kharagpur এর সাতাশ নম্বর ওয়ার্ডের বাংলো সাইড এলাকা দিয়ে গাড়িতে যাচ্ছিলেন মনীষা গোয়েল। আচমকাই রাস্তার ওপর গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়েন ADRM. এতে kharagpur মহকুমা হাসপাতাল ও রেলের হাসপাতাল যাওয়ার রাস্তায় যান চলাচলে অসুবিধা হচ্ছিল বলে অভিযোগ। যে রাস্তা দিয়ে ADRM যাচ্ছিলেন সেটা রেলের জায়গার মধ্যে। অভিযোগ, ওই রাস্তার পাশে বসা হকারদের উঠিয়ে দেওয়ার হুমকি দেন মনীষা। খবর পেয়ে পৌঁছন স্থানীয় তৃণমূল কাউন্সিলর রোহন দাস। তিনি প্রতিবাদ করতেই শুরু হয় বচসা।
अगर आप यहाँ पर कर दोगे सामने यहाँ पर गाड़ी स्टैंड, तो यहाँ का पब्लिक का डिस्टर्ब नहीं होगा। पब्लिक डिस्टर्ब होगा तो मुझे आना ही पड़ेगा।
বিষয়টি শুধু বচসায় থেমে থাকেনি, কাউন্সিলরের মোবাইল ফোনটি ADRM কেড়ে নেওয়ার চেষ্টা করেন বলেও অভিযোগ।
इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ। तुम्हें बहुत ज्यादा वीडियो बनाने का शौक है ना? आओ आओ आओ।
प्राइवेट आप प्राइवेट था कैसे आप बीच में गाड़ी क्यों रखा है? आप रूल करो, करिए ना, आइए।
এরপরে কাউন্সিলর ও ADRM একে অপরের বিরুদ্ধে kharagpur টাউন থানায় লিখিত অভিযোগ জানান।
উনি দেখছে রাস্তাকে একটা ব্লক করে দিয়েছে এক রাস্তা, আর ওইখানে যে স্থানীয় কিছু লোক আছে, যে দোকানদার, যে একবেলা দোকান লাগায়, ওখানে গরিব মানুষগুলা, ওদেরকে গিয়ে অত্যাচার করছে, বলছে কাল থেকে তোমরা এখানে দোকান লাগাবে না, দোকান লাগালে তোমাদেরকে ভিতরে করে দেবো। ও আমাকে দেখেই আমার উপর আঘাত করতে আসছে। আমি বললাম, মানে আপনি এটা কী করছেন? বলছে আপ কিউ ক্যা কর রহে হ্যাঁ ইহা পর। আমার সঙ্গে তর্কাতর্কি আবার ধাক্কাধাক্কি হলো।
आपने देखा मैंने मैं,
अरे वो उसीलिए तो
नहीं नहीं, आरोप लगाया है।
मैं ऐसे काम करूंगी?
आपको आपसे पूछ रहे हैं ना।
भाई मैं अपना काम कर रही हूँ, मुझे काम करने से रोका जा रहा है, बात।
এদিকে যে গাড়িতে ADRM ছিলেন সেই সরকারি গাড়িতে লাগানো রয়েছে অশোক স্তম্ভের প্রতীক। এতেই অনেকের প্রশ্ন, ADRM এর গাড়িতে কি অশোক স্তম্ভ লাগানো যায়? kharagpur থেকে শঙ্কর রায়, news eighteen Bangla.